এখন তো কাঁচা, সেটা সেটা তো জমানোর সুযোগ হয়নি। এখন গোটালে তো ভাঙবি ওই জিনিসটা। এখন চব্বিশ ঘন্টা দিলে তারপরে এটা জমবে, ওটা ওটা পানি দিতে হবে।
তো আপনি চব্বিশ ঘন্টার আগে ওই যে ইয়ে খুললেন কেন তাহলে?
ওটা না, ওটা খোলে খুললে হাওয়া আলো বাতাস লাগে, মানে কাগজ ই পেঁচান লাগে, বস্তা পেঁচান লাগে, এটা পানি দেওয়ার দরকার।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনি ওই যে ওই সেফটি ট্যাঙ্কের যে কাজ করছেন, ওইখানে দেখলাম যে বালি আর সিমেন্ট মিশানো আছে, এইটা কত মিশানো আছে?
এটা মূলত আমি ওদের চার একে বলেছি, মানে ওরা বলছে যে পাঁচ একে দিয়ে ফেলিস আর কি, মানে আমাকে না যায়নি, মানে
তো আপনাকে ওইটা মানে পাঁচ এক না, সম্ভবত এটি আ ওইটা আট এক হতে পারে, না আট এক হতে পারে, আমি দেখলাম তো।
না পাঁচ একে তো অবশ্যই, মানে অত কম দেওয়া যায় না, বুঝছেন, অত কম অত কম দেওয়া যায় না আর কি।
আচ্ছা যাই হোক, আপনি নিয়ম হচ্ছে চার এক, তাই না?
জি, সব চার একে
কিন্তু সব ওনারা মিস্ত্রিরা কি করছে
বলছে যে পাঁচ একে দিয়ে ফেলছি আর কি, কিন্তু মানে চার একে ও আমাকে না যায়নি, মানে পাঁচ একে বানিয়ে ফেলছে।
তাহলে? এগুলি তো এমনই হতে পারে,
না না, এগুলো আমি ছিলাম আমি ছিলাম প্লাস হেড স্যারকে আমি ফোন দিছি যে স্যার আপনি আসেন, পিলার ঢালাই হবে, মানে খোয়া মিলানোর আগে। বলছে আমি যাইতে পারবো না, আমার একটু কাজ আছে।
শুধু ওইটা পাঁচ এক করে ফেলেছে, তাই না?
জি, শুধু ওইটা টাঙ্কির গাঁথনি মানে পনেরো ইঞ্চি গাঁথনি ওটা।
ওইটা কি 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 কাজ?
আচ্ছা কাকা, আপনি কি মনে করেন যে কাজটা ভালো হয়েছে?
আমার মূলত মানে কাজ ভালো হয়েছে, শুধু এই হানি কমটা বাড়ি গেছে, মানে গতি ভাঙি এখন খারাপ হয়ে গেছে। এই।
তখন হেড স্যার সবাইকে ডাকলো যে এখানে কাজ নর্মাল হয়েছে, ওখানে আসার জন্য। তখন আমরা এসে দেখি ওখানে ওই ওই পিলারটা ছড়ানো আছে। তখন আমরা হাত দিয়ে ছড়ানোর চেষ্টা করছিলাম, তখন হাত দিয়ে যখনই ই করি তখনই সব ছড়ে যায়। তখন দেখা যাচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে বালি, কাজটা একবার হচ্ছে নিম্নমানের। এখন এখানে যখনই হাত দিয়ে করা যায় তখনই হচ্ছে ভেঙে যায়, খোয়া ছুঁড়ে চলে আসে।
এখন এটা কি চাচ্ছ তোমরা?
এখন আমরা চাচ্ছি এগুলো নতুন করে তৈরি হোক।
মনে করেন পাঁচ একে দিলেও এখানে আপনার এমন হবে না, ওই এর পরিমাণ বেশি মনে করেন ছয়ও দিছে এমন মনে হয়েছে আমাদের দেখা অনুযায়ী। পাঁচ একে দিলেও তাও দাঁড়িয়ে থাকবে এখানে।
আসলাম কাজ দেখার জন্য, আইসি দেখছি যে কাজ একবারে সর্বনিম্ন মানের কাজ হয়েছে। আমাদের দেখি পছন্দ হয় নাই, কাজ আমরা বন্ধ করে দিয়েছি। আমরা চাই যে এর থেকে উন্নত মানের কাজ যেন হয়, এই জন্য আমরা কাজ বন্ধ করে দিয়েছি। আমরা সুষ্ঠুভাবে কাজ চাই।